টাকা।
এই এইগুলা
এই গ্লাসের চুলা এটা পাবেন হলো আপনার বারো হাজার টাকা, না এটা ডিসকাউন্টের পরে আপনার দশ হাজার টাকা আসবে।
ওকে
তারপর এগুলো ডিসকাউন্টের পর যেগুলো দেখতেছেন এগুলো ডিসকাউন্টের পরে আপনার এই চুলাটা আসবে আপনার তেরো হাজার পাঁচশো, এটা আসবে তেরো হাজার পাঁচশো, এটা আসবে আপনার ষোলো হাজার পাঁচশো, এটা আসবে আপনার বারো হাজার পাঁচশো। হ্যাঁ, এস এসটা আসবে আপনার এগারো হাজার পাঁচশো, এটা আসবে আপনার বারো হাজার পাঁচশো।
ভাই, এস এস এর এটা ওকে ওকে আচ্ছা,
ব্ল্যাঙ্কো জাপানিজ এটা নিলে আপনার এটাও একবারে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আপনার জন্য ষোলো হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
ওকে, তারপরে ভাই?
তারপর এই একটা আছে আপনার তেরো হাজার পাঁচশো, সে আগুনটা পাবেন, একটা নীল আগুন সে আগুনটা পাবেন।
আচ্ছা, তো ভাই নীল যে আগুন, মানে এই দর্শক এইটার যে ভাই বলছে যে নীল আগুনটা পাবেন এই চুলাতে, আপনি নীল আগুনই পাবেন।
হ্যাঁ, আর দরকার হলে প্র্যাকটিক্যাল আমরা এখানে চালা দেখা দিব ভাই, প্র্যাকটিক্যাল চালা দিব।
আচ্ছা আচ্ছা, কারণ এটা গ্যাসে গ্যাসের এর জন্য আমরা চালাই দেখাতে পারছি না।
হ্যাঁ, এটা আমরা চালা দেখা দিব, যারা দোকান আসে যদি আপনি বলেন নীল আগুনটাকে আসি না, আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এই বার্নারটা ভাই
হ্যাঁ, আর বানাটা হলো আপনার সম্পূর্ণ পিতলের ভাই, পিতলের, এগুলো নষ্ট হওয়ার বাঁকা হওয়ার কোনো চান্স নাই।
ভাই রাইট, এটা
আর এগুলোর ভিতরে আপনার একটা ফিউচার দেওয়া হয়েছে, আপনার ফিচারগুলো সম্বন্ধে আপনি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি ফিউচার
এটাতে প্রতিটাতে একটা ফিচার দেয়, যেটা অটো শাটডাউনটা কিন্তু দেওয়া আছে। এই অটো শাটডাউন, হ্যাঁ, অটো অটো শাটডাউনের কাজটা হলো যদি আপনার ওভারফ্লো, অনেক সময় দেখা যায় আমরা খাবার বসে মনে বলে অন্য কাজ করতে থাকি না, হ্যাঁ অন্য কাজ করতে থাকি, দেখা যায় আপনার ভাতের মারমর পুরো আপনার বানাগুলো আপনার অটোমেটিকলি নষ্ট হয়ে যাচ্ছে বা পুরো একটা গন্ধ, হ্যাঁ বন্ধ মানে পুরো পুরো এসে পড়ছে, এটা অটোমেটিকলি আপনার অফ করে ফেলবে, অটোমেটিক অফ করে লাইনের থেকে গ্যাসই অফ করে ফেলবে ইন টোটাল সেফটি একেবারে খাসি দিয়ে গেলে।
ভাই? ভাই অটো অটো শাটডাউনটা বুঝি না, একটু ভালো করে বুঝাই বলবেন? আগুন নিভে গেছে বা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, অটোমেটিক অফ করে ফেলবে, মানে লাইনের থেকে বক্স কিভাবে গ্রিল করবে ভাই?
হ্যাঁ, এটা নিচে আপনার উপরে চুলা, নিচে ওভেন ভাই, আস্ত খাসি দিয়ে দিবেন ভাই।
কি বলেন ভাই, এটা ওভেন ভাই?
হ্যাঁ, এটা ওভেন,
ভাই আমি তো মনে করি থালা বাসন মাজা বা বক্স। ভাই
এটা হলো আপনার ওভেন, এটা ইলেকট্রিক ওভেন। এটাতে আপনার বার্থডে কেকের থেকে শুরু করে তিনশো আশি ধরনের রান্না বাড়ার কাজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, একবারে ফিক্স তো ভাই, এটা একবারে ফিক্সড।
ভাই এই চুলাটা কি এর উপরে রাখা আছে? কি বলেন ভাই, মানে এই বক্সের সাথে কি এই ভাই এটার নাম কি ভাই?
এই যে দেখেন না, একবারে ফিক্সড করা। এটা গ্যাস ওভেন বলে, Gas oven.
গ্যাস। আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা যারা ফোল্ডিং চুলা নিতে চান, কিচেন হুড নিতে চান এবং সিঙ্ক আইটেম নিতে চান, এছাড়া যারা প্রিমিয়াম কোয়ালিটি ফিল্টার নিতে চান, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে আমরা আছি Dhaka new market builders building,
City complex, Biswas builder city complex, new market city complex.
Biswas building, international home products limited, যেটা শপ হচ্ছে তিনটা শপ, একশো দশ, একশো ছয় আর একশো সাত। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই গত ভিডিওতে আমার দর্শকদের দেখেছিলাম কিচেন হুড আইটেম, এখন তো ভাই আমার দর্শকরা চাচ্ছে যে আমাদের কিছু চুলা,
হ্যাঁ জি জি, আজকে চুলার ভিতর ধামাকা অফার পাবেন ভাই, ধামাকা অফার।
চুলার ভিতরে ধামাকা অফার।
আজকে যে মানে চুলা যেটা নিবেন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার করে ক্যাশব্যাক পাবেন।
কি বলেন ভাই? ভাই এ চুলার তো সাগর ভাই এই জায়গায়, মানে
যে এইটার আমাদের কাছে দুইশোর উপরে মডেল আছে ভাই, দুইশোর উপরে মডেল আছে।
দুইশোর উপরে মডেল।
আপনি দোকানে আসলে দেখে শুনে নিতে পারবেন, অথবা যে প্রবাসী ভাইরা যারা আছে, ঢাকার বাইরে যারা আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখান থেকে দেখে আপনি নিতে পারেন।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আজকে অ্যারস্টন ব্র্যান্ডের থেকে শুরু করতেছি। হ্যাঁ, অ্যারস্টন, হ্যাঁ, এই যে অ্যারস্টন ইটালিয়ান একটা ব্র্যান্ড, এই যে গ্র্যানাইট স্টোন লেখাই আছে দেখেন, গ্র্যানাইট স্টোন, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটার প্রুফ বার্নার, ভিতরে এক ফোঁটা পানি ঢুকবে না।
অ্যারিস্টো ভাই, এটা নাম করাবেন। আচ্ছা,
প্লাস এইটার যে বার্নারগুলো যে আপনি ইউজ করেন, বার্নারগুলো সম্পূর্ণ আপনার কপার বার্নার। এইটার আগুনটা একবার নীল যে আগুনটা সেই আগুনটা পাবেন, একটা নীল আগুন সেই আগুনটা পাবেন।
নীল যে আগুন, মানে এই দর্শক এইটার যে ভাই বলছে যে নীল আগুনটা পাবেন এই চুলাতে, আপনি নীল আগুনই পাবেন।
হ্যাঁ, আর দরকার হলে প্র্যাকটিক্যাল আমরা এখানে চালা দেখা দিব ভাই, প্র্যাকটিক্যাল চালা দিব।
আচ্ছা আচ্ছা, কারণ এটা গ্যাসে গ্যাসের এর জন্য আমরা চালাই দেখাতে পারছি না।
হ্যাঁ, এটা আমরা চালা দেখা দিব, যারা দোকানে আসে যদি আপনি বলেন নীল আগুনটাকে আসি না, আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এই বার্নারটা ভাই
আর বার্নারটা আপনার সম্পূর্ণ পিতলের ভাই, পিতলের, এগুলো নষ্ট হওয়ার বাঁকা হওয়ার কোনো চান্স নাই।
ভাই রাইট, এটা
আর এগুলোর ভিতরে আপনার একটা ফিউচার দেওয়া হয়েছে, আপনার ফিচারগুলো সম্বন্ধে আপনি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি ফিউচার
এটাতে প্রতিটাতে একটা ফিচার দেয়, যেটা অটো শাটডাউনটা কিন্তু দেওয়া আছে। এই অটো শাটডাউন, হ্যাঁ, অটো অটো শাটডাউনের কাজটা হলো যদি আপনার ওভারফ্লো, অনেক সময় দেখা যায় আমরা খাবার বসে মনে বলে অন্য কাজ করতে থাকি না, হ্যাঁ অন্য কাজ করতে থাকি, দেখা যায় আপনার ভাতের মারমর পুরো আপনার বানারগুলো আপনার অটোমেটিকলি নষ্ট হয়ে যাচ্ছে বা পুরো একটা গন্ধ, হ্যাঁ বন্ধ মানে পুরো পুরো এসে পড়ছে, এটা অটোমেটিকলি আপনার অফ করে ফেলবে, অটোমেটিক অফ করে লাইনের থেকে গ্যাসই অফ করে ফেলবে, ইন টোটাল সেফটি একেবারে
ভাই? ভাই অটো অটো শাটডাউনটা বুঝি না, একটু ভালো করে বুঝাই বলবেন? আগুন নিভে গেছে বা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, অটোমেটিক অফ করে ফেলবে, মানে লাইনের থেকে গ্যাস মানে ডিসকানেক্ট করে দেবে।
একবার ডিসকাউন্ট করে দেবে, একবার অফ করে দিবে, কাজ শেষ, আপনার ভুলে গেছে আইসা আবার পুশ করবো, অটোমেটিকলি চালু হবে।
বাহ ভাই, এটা ফিজিক্যালি দেখাতে পারবেন তো কাস্টমার আসলে?
একবার সব প্র্যাকটিক্যাল দেখা দিও ভাই এখানে
মানে ওই ইচ্ছা করে কিন্তু বন্ধ করে দেবে, ইচ্ছা করে বন্ধ করে দিয়ে যদি সেফটি ইকুইপমেন্ট থাকে তাহলে আপনার কাজ করবে।
না, এক হ্যাঁ ইচ্ছে করে বন্ধ করে দেবে, ইচ্ছে করে ইচ্ছে করে, হ্যাঁ অবি হান্ড্রেড পার্সেন্ট সেফটি ভাই, hundred percent safety, hundred percent safety ভাই।
আচ্ছা, hundred percent safety, বাহ চমৎকার ভাই।
আর আজকে চুলাতে মানে এগুলোতে সবকটা চুলাতে আপনার এই ফিচারগুলো দেওয়া আছে, জাস্ট ফিচারটা আপনার বলে দিলাম। আর হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটার প্রুফ পাবেন, হ্যাঁ হান্ড্রেড হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ পাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াটার,
আর আমি ক্যাশব্যাকটা দেখাচ্ছি, আচ্ছা ক টাকা ক টাকা ক্যাশব্যাক পাবেন। হ্যাঁ, আছে যে ভাট্টি স্প্যানের একটা প্রোডাক্ট, এটাতে আপনার পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, পাঁচ হাজার টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, ওকে,
এই যে অ্যারস্টন পাবেন, এই অ্যারস্টন চুলা এটা আপনার চার হাজার টাকা পাবেন।
চার হাজার টাকা,
এই অ্যারস্টনের একটা মডেল, এইটাও আপনার চার হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। হ্যাঁ, প্লাস এই যে গ্লাসের যারা চাচ্ছেন, ভালো মানের গ্লাসের ছিল যারা চাচ্ছেন, এইটাও আছে ক্যাশব্যাক পাবেন তিন হাজার টাকা।
ওকে ওকে, তিন হাজার টাকা, ওকে,
হ্যাঁ, তারপরে অ্যারস্টনের সবচেয়ে লেটেস্ট আর একটা মডেল আছে আপনার, যেটা এইটাও hundred percent water proof, plus এইটাও আপনার অটো শাটডাউনটা আছে, ওভারফ্লো পানি পড়লে অফ করে ফেলবে। এইটা হচ্ছে ছয় হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, ছয় হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা ছয় হাজার টাকা, ওকে ভাই, এটা তো খুবই ইউনিক,
ব্ল্যাঙ্কো জার্মানি একটা ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ, এই একবার ইউনিক বানারটা দেখেন না ভাই, আরও ইউনিক ভাই, এই বানারটা দেখেন আরও ইউনিক। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ভিতরে পানি ঢুকবে না, আগুনটা একবার নীল যে আগুনটা সে আগুনটা পাবেন। এইটাও অটো শাটডাউনটা দেওয়া আছে, আপনার ওভারফ্লো পানি পড়লে যদি হয়তো বা আপনার দেখা যায় গ্যাসও যদি লিকেজ হয়ে যায়, এটা অফ করে ফেলবে, সঙ্গে সঙ্গে অফ করে ফেলবে ভাই।
অফ করে দেবে, বাহ চমৎকার। সেক্ষেত্রে এটা প্রাইসটা ভাই
হ্যাঁ, এটা এটাও এটার প্রাইসটা এটাও আপনার ধামাকা অফার। এটা যে আমাদের রেগুলার যে প্রাইস যে ছিল এগুলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, এটাও আপনার ছয় হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
ছয় হাজার টাকা
মানে এগুলো প্রতিটাই আপনার ছয় হাজার পাঁচ হাজার করে ক্যাশব্যাক থাকবে আজকে, হ্যাঁ ক্যাশব্যাক থাকবে।
ক্যাশব্যাক, রাইট ভাই। সেক্ষেত্রে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
এটা আপনার অফিসিয়াল ভাবে তিন বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, রিপ্লেস গ্যারান্টি পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন।
তিন বছর রিপ্লেস গ্যারান্টি, মানে রিপ্লেস গ্যারান্টি বলতে যদি কোনো পার্টসের সমস্যা হয় নতুন তিন বছরের ভিতরে।
হ্যাঁ, নষ্ট এটা আমরা চেঞ্জ করে নতুন দিব, একবার নতুন, আর পাঁচ বছর পাবেন ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস, আর কোনো কোনো চার্জ চার্জ দিতে হবে না।
বাহ চমৎকার ভাই, তারপরে
হ্যাঁ, প্লাস এই এখানে আপনার এই যে নিকো ব্র্যান্ডের একটা আছে, হুম নিকো ব্র্যান্ড, এটাও হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটার প্রুফ, এটাও আপনার তিন হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। হ্যাঁ, তিন হাজার টাকা ক্যাশব্যাক।
তিন হাজার টাকা ক্যাশব্যাক।
এই একটা আছে আপনার, এটাও চার হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, চার হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
ওকে ওকে ভাই, অনেকে আছে যে এই যে এসএস এর ভিতর নিতে চাই।
এসএস এর ভিতরে আপনার দেড় মিটার দশ ইঞ্চি বানারের, হ্যাঁ এটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, একটা অরিজিনাল, যেটাতে ওয়েট আপনার পঞ্চাশ ষাট কেজি দিয়ে রান্না করেন কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা,
এইটাও আপনার ধামাকা ডিসকাউন্টের যে রেগুলার যে প্রাইস যে ছিল, রেগুলার প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো, এখন এইটা ক্যাশব্যাক পাবেন, ক্যাশব্যাক পাবেন আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
মাত্র পাঁচ হাজার টাকা।
এটা এখন আপনার এগারো হাজার টাকা চুলাটা পেয়ে যাবেন, এগারো হাজার পাঁচশো টাকা চুলাটা পেয়ে যাবেন।
ওকে,
ভাই আপনি একটা ক্যাবিনের চুলা নর্মালি কিনতে গেলে আপনার দশ বারো হাজার টাকা বাজেট করতে হবে।
এগারো হাজার পাঁচশো টাকা। রাইট রাইট,
আমরা একটা হোলসেল ইম্পোর্টার ভাই, আমরা যেই দামে দেবো বাইরের লোক এই দামে দিতে পারবে না ভাই, দিতে পারবে না ভাই।
দিতে পারবে না।
হ্যাঁ, তারপর এই যে টার্বো, খালি জাস্ট আমি দেখাচ্ছি দামের পর, দামটা আমি পরে বলে দিব।
রাইট ভাই, তারপরে কিছু লেটেস্ট। আচ্ছা আচ্ছা
যারা আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিবেন দামটা ওনাদের বলে দিবে। এই যে টার্বো ব্র্যান্ড এই একটা আছে আপনার, এই একটা মডেল আছে, এটাও অরিজিনাল গ্যানাইট পাথর, এটা গ্যানাইটের চুলা বলে।
আচ্ছা
তারপর থ্রি বার্নার যাদের লাগতেছে, থ্রি বার্নার এই একটা মডেল আছে, হ্যাঁ প্লাস থ্রি বার্নার এই একটা মডেল আছে, এটা সম্পূর্ণ গ্লোসিও আছে, ম্যাডও আছে, আপনার যেটা যেটা চান দেওয়া যাবে। প্লাস এখান থেকে আপনার এসএসের ভিতরে একটা মডেল আছে থ্রি বার্নারের ভিতরে।
আচ্ছা,
প্লাস যারা ফোল্ডিং চুলা চাচ্ছেন একবারে আপডেট আপডেট ফিচারের, এই যে যেটা একটা ঝামেলা ছাড়া ফোল্ডিং চুলা, জাস্ট আপনার রান্না করবেন, ওয়াশ করে ফেলবেন, একেবারে আপডেট। এইটা আপনার এইটাও আপনার একবারে সম্পূর্ণ পিতল পাবেন, আগুনটা নীল যে আগুনটা সে আগুনটা থাকবে, নীল আগুনটা পাবেন।
ওকে ওকে,
এগুলো সম্পূর্ণ সব ধামাকা অফারে পেয়ে যাবেন, একবারে পাইকারি দামে ভাই, একবার পাই পাইকারি।
সম্পূর্ণ ধামাকা অফারে ভাই। আবার এই এই যে এইগুলো তো লেটেস্ট, একেবারে
এগুলো যা দেবেন সবই লেটেস্ট আমার দোকানে।
লেটেস্ট অ্যারিস্টন। তারপরে ভাই
আর শুধু অ্যারোস্পেস আছে, আমাদের ভাট্টি ব্র্যান্ড আছে, হ্যাঁ তারপর ঢেসদির ব্র্যান্ড আছে, আপনার সব ব্র্যান্ডের প্রোডাক্টই পাবেন
ভাই সেক্ষেত্রে এই যে এইটা কি ভাই,
ভাই। এইটা তো ভাই আস্ত একটা আস্ত বড় খাসি দিয়ে দিবেন, এটা গ্রিল করে ফেলবে ভাই, আস্ত খাসি দিয়ে গ্রিল।
জাদুর বাস্ক কি বলেন ভাই? এই বক্স কিভাবে গ্রিল করবে ভাই,
হ্যাঁ এটা নিচে আপনার উপরে চুলা, নিচে ওভেন ভাই, আস্ত খাসি দিয়ে দিবেন ভাই।
কি বলেন ভাই? এটা ওভেন ভাই?
হ্যাঁ এটা ওভেন,
ভাই আমি তো মনে করি থালা বাসন মাজা বক্স ভাই।
এটা হলো আপনার ওভেন, এটা ইলেকট্রিক ওভেন। এটাতে আপনার বার্থডে কেকের থেকে শুরু করে তিনশো আশি ধরনের রান্না বাড়ার কাজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ একবারে ফিক্স তো ভাই, এটা একবারে ফিক্সড।
ভাই এই চুলাটা কি এর উপরে রাখা আছে? কি বলেন ভাই, মানে এই বক্সের সাথে কি এই ভাই এটার নাম কি ভাই?
এই যে দেখেন না, একবারে ফিক্সড করা। এটা গ্যাস ওভেন বলে, গ্যাস ওভেন।
গ্যাস, গ্যাস ওভেনের সাথে ভাই এই যে চুলাগুলো ফিক্সড আছে, পাঁচটা চুলা।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা চুলা দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আর এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটার প্রুফ, ভিতরে পানি ঢুকবেন। আর এই যে যে বানারগুলো যেটাকে দেখতেছেন, বানারগুলো সম্পূর্ণ আপনার পিতল বানার, সম্পূর্ণ আপনার পিতলের একটা বানার থাকবে।
বাহ বাহ
আর এইটার যে আপনার, এটা তো আপনার অটো শাটডাউনটা দেখছে, ওভারফ্লো যদি পানি পড়ে যায়, আপনার যদি গ্যাসের কোনো লাইনের সমস্যা হয়, এটা ডাইরেক্ট শাটডাউন করে ফেলবে, অফ করে ফেলবে গ্যাস সাপ্লাইটা।
ভাই, এটা তো খুবই চমৎকার ভাই।
হ্যাঁ
এটার দাম কত ভাই?
এইটা আমাদের যে রেগুলার, এটা এটা আমাদের এক লাখ দশ হাজার টাকা প্রাইস, এক লাখ দশ হাজার টাকা।
মাত্র এক লাখ দশ হাজার টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে আমরা ডিসকাউন্ট করে দেবো।
এটা গ্যাসের ওভেন, মানে গ্যাস দিয়ে চলে।
Gas oven, gas oven, gas oven, এটা গ্যাস ওভেন, এইটারও সেম গ্যারান্টি পাবেন আট বছর।
বাহ চমৎকার ভাই। আট বছর,
আট বছরের ভিতরে প্রবলেম হবে আমরা চেঞ্জ করে নতুন দিব। এটার ভিতরে কিন্তু ভাই আমি বলি, এটাতে ব্যাকিং কুকরিতে ডাবল গ্লাস, এটা ব্যাকিং কুকরিতে নিয়ে আপনার সব কিছু করতে পারবেন ভাই।
আট বছর গ্যারান্টি। এটা কি ডাবল গ্লাস ভাই? বাহ,
এটার ভিতরে আস্ত মুরগি একটা গ্রিল করে ফেলতে পারবেন, আস্ত একটা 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 খাসি তো দিতে পারবেন, একটা বড় খাসি দিতে পারবেন।
আস্ত মুরগি খাসি, খাসি ভাই,
মুরগি শুধু আস্ত একটা না ভাই, এটাতে একটা একসাথে তিন থেকে চারটা মুরগি গ্রিল করতে পারবেন।
ভাই
তার বড় বড় মাছ ফ্রাইতে শুরু করে মাছ ফ্রাইতে শুরু করে আপনার ডিম ফ্রাইতে শুরু করে রান্না বান্না যত প্রকারের কাজ আর সব করতে পারেন ওভেনের ভিতরে।
চমৎকার ভাই। এটা এটার দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
সেক্ষেত্রে
আপনার ভিডিও দিকে যারা আসবে ওনাদের জন্য ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে, এটা ভিডিও কলে বা স্ক্রিনে কল দিলে জানতে পারবেন।
হ্যাঁ, আমাদের এসে ভিডিও দিকে আপনার বললেই হবে, আমরা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, এই চুলার দাম দামগুলো একটু যদি আমাদের দর্শকদের একটু।
চুলারগুলো আমি বলি, আপনার থ্রি বার্নারগুলো যদি নেন, আমি বললাম না চার হাজার পাঁচ হাজার করে ক্যাশব্যাক। হ্যাঁ, আপনার চুলাটা যদি নেন, এটাতে যেরকম এটা আমাদের রেগুলার যে প্রাইসটা, রেগুলার প্রাইস ছিল আপনার আঠারো হাজার টাকা, এটা আপনার ক্যাশব্যাক পাবেন পাঁচ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটাও তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
হ্যাঁ, এইটা পাবেন এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
তারপর আপনার এখানে এই যে আরও মডেলগুলো আছে, এগুলো পাবেন বারো হাজার পাঁচশো করে, বারো হাজার পাঁচশো করে।
আচ্ছা
প্লাস এটা থ্রি বানাই একটা আছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা ওই আপডেট।
আচ্ছা আচ্ছা,
তারপর অ্যারোস্টোনের ভিতরে এটা আছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। তারপর অ্যারোস্টোনের এই একটা আছে আপনার থ্রি বানায়, এটা পাবেন বারো হাজার পাঁচশো টাকা। তারপর ওস্টেল জাপানিজ একটা ব্র্যান্ড, যেটা আপনার বিএমডাব্লিউ বানার বলা হয়, একবারে এটা মানে একবারে আপডেট ছিল যেটা বিএমডাব্লিউ বানার সবচেয়ে মানে লেটেস্ট, এইটাও আপনার ধামাকা অফার পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
লেটেস্ট চোদ্দ হাজার পাঁচশো টাকা। বাহ, তারপরে ভাই এই এই দশ হাজার পাঁচশো টাকা।
আর এসএসের চুলা এটা আছে দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর এটা আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা থ্রি বানার।
বাহ চমৎকার ভাই।
হ্যাঁ, তারপর গ্লাসের এটা আছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে নয় হাজার পাঁচশো টাকা।
তারপর এসএসের ভিতরে যারা একটা ইউনিক একটা চুলা চাচ্ছেন, যারা ব্ল্যাক, আপনার গ্যারান্টা ব্ল্যাক করছেন, হ্যাঁ ব্ল্যাক এসএস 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 মরিচা দেবেন একটা হান্ড্রেড পার্সেন্ট মরিচা দিলে আপনার টাকা ব্যাগ দিয়ে চুলা নিয়ে যাবেন, মানে চুলা ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাবেন।
ভাই এটা কি আছে ভাই? মরিচা ধরবে না, একশো বছর মরিচা ধরবে না। আচ্ছা আচ্ছা, লিখিত গ্যারান্টি ভাই।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে।
এটা তো সম্পূর্ণ পিতল।
সম্পূর্ণ পিতল, এটা দশ ইঞ্চি বানা, দশ ইঞ্চি বানা।
বাহ চমৎকার। এটা দাম কত ভাই?
এইটা আমাদের যে রেগুলার যে প্রাইসটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। এখন পাবেন আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ওকে, তারপরে ভাই এই যে এই এইগুলা।
এই এই গ্লাসের ছিল, এটা পাবেন হলো আপনার বারো হাজার টাকা, না এটা ডিসকাউন্টের পরে আপনার দশ হাজার টাকা আসবে।
ওকে
তারপর এগুলো ডিসকাউন্টের পর যেগুলো দেখতেছেন এগুলো ডিসকাউন্টের পরে আপনার এই চুলাটা আসবে আপনার তেরো হাজার পাঁচশো, এটা আসবে তেরো হাজার পাঁচশো, এটা আসবে আপনার ষোলো হাজার পাঁচশো, এটা আসবে আপনার বারো হাজার পাঁচশো। হ্যাঁ, এস এসটা আসবে আপনার এগারো হাজার পাঁচশো, এটা আসবে আপনার বারো হাজার পাঁচশো।
ভাই, এস এস এর এটা। ওকে ওকে, আচ্ছা
ব্ল্যাঙ্কো জাপানিজ এটা নিলে আপনার এটাও একবারে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আপনার জন্য ষোলো হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
ওকে, তারপরে ভাই।
তারপর এই একটা আছে আপনার তেরো হাজার পাঁচশো।
আচ্ছা তো ভাই আমার দর্শকরা এর পরবর্তীতে কি দেখবে ভাই?
সিঙ্ক, যারা স্মার্ট কিচেনের জন্য স্মার্ট সিঙ্ক চাচ্ছেন তাদের জন্য।
পরবর্তীতে মানে মানে পরবর্তীতে ভিডিও পাবেন যারা স্মার্ট সিঙ্ক নিয়ে নিতে চান, একদম আপনার শখের রান্নাঘরে স্মার্ট সিঙ্ক নিতে চান, তারা সম্পূর্ণ পরবর্তী ভিডিওতে অপেক্ষা করুন। আর এছাড়া এই জায়গায় আপনারা বিভিন্ন কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি ফিল্টার পাবেন, ফাইভ স্তর, সিক্স স্তর, ফোর স্তর, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি একেবারে লেটেস্ট ফিল্টারগুলো পাবেন। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই।